আজকে ভাই এশিয়া মহাদেশের ভিতরে ভাই আজকে আমি একটা অবাক করা অফার দিয়ে দিব ভাই। একটা সেকেন্ড হ্যান্ড বাইক ফ্রি থাকবে, সাথে থাকবে একদম অ্যান্ড্রয়েড 464 জিবি মেমো সহকারে একটি ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। কি কি কিসের সাথে এই জিনিসগুলো আমরা ফ্রি দিব এটা সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, সম্পূর্ণ আমরা বিস্তারিত বলে দিব ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই শীতের 5 পিস হুডি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। তাছাড়া ভাই যে নিবে 500 পিস প্যান্ট ভাই, তার জন্য আমার কাছে আছে ভাই এই অ্যান্ড্রয়েড ফোনটা ভাই। আর আরো একটা যে বাইকের যে কথাটা বলছি, যে বাইকের পুরো ভিডিওটা দেখবেন, ওইটা আমরা মাঝে বলে দিব ভাই, ঠিক আছে? যে বাইকটা কি কি কারণে আমরা ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড ফোন 464 সম্পূর্ণ ফ্রি থাকবে না ভাই?
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই 500 পিস প্যান্টের জন্য ভাই।
আর এখান থেকে 500 পিস জিন্স প্যান্ট নিতে হবে।
এই যে এখান থেকে 500 পিস প্যান্ট নিবে ভাই, এই প্যান্ট মাত্র 10 দিনের জন্য প্রযোজ্য ভাই অফারটা ভাই।
আচ্ছা, শুধুমাত্র 10 দিনের অফারটা থাকবে না? মানে 10 দিনের ভিতরে, মানে যদি 100 জন মানুষও আসে, 100 অ্যান্ড্রয়েড ফ্রি, এটা সত্যি সত্যি দিচ্ছেন?
জি ভাই, হ্যাঁ আমি 100 জনেরই অ্যান্ড্রয়েড ফোন দিব 100টা ভাই। জি ভাই 100টা অ্যান্ড্রয়েড ফোন দিব ভাই, একদম 100% সত্যি ভাই। আমরা ব্যবসায়ী ভাই, কথা কাজে মিলে আমাদের সাথে কাজ করবে ব্যবসায়ী ভাইরা।
আচ্ছা, তো ভিউয়ার্স এখান থেকে সর্বনিম্ন কিন্তু 500 পিস জিন্স প্যান্ট নেবেন, আর একটা অ্যান্ড্রয়েড ফোন কিন্তু 464 কিন্তু উপহার হিসেবে কিন্তু পেয়ে যাবেন।
জি জি ভাই পেয়ে যাবে ভাই।
আর সর্বনিম্ন 500 পিস নেবে শুধুমাত্র 10 দিনের জন্য।
জি ভাই শুধুমাত্র 10 দিনের জন্য অফারটা ভাই।
আর যে বাইকটা অফারটা দিচ্ছেন এটাও শুধুমাত্র 10 দিনের জন্য।
জি ভাই হ্যাঁ এটাও 10 দিনের জন্য থাকবে ভাই।
সেই ক্ষেত্রে কি একজন পাবে এটা?
হ্যাঁ হ্যাঁ ওই বাইকটা শুধুমাত্র একজন পাবে ভাই। হ্যাঁ শুধুমাত্র একজন পাবে।
শুধুমাত্র একজন পাবে,
আর সেই অফারটা হচ্ছে ভাই 1500 পিস মালের জন্য ভাই।
মানে 1500 পিস কি এখান থেকে জিন্স প্যান্ট নিলেই হবে,
হ্যাঁ 1500 পিস ভাই। হ্যাঁ সেখানে যদি সেক্ষেত্রে যদি সে শুধু জিন্স প্যান্টও নেয় তাও ভাই 1500 পিস জিন্স প্যান্টের সামনে আমরা বাইকটা ফিরিয়ে দিব ভাই। সে যদি এটা না করে, যদি বলে ভাই আমি গেঞ্জি আছে শার্ট আছে সব মিলিয়ে নিবো ভাই, সেক্ষেত্রেও সে পারবে। 1500 পিস মাল নিলে ভাই বাইকটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা, এইসব কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি ভাই। ভাই আমার দোকানের নাম হচ্ছে কাজী সাদাত ফ্যাশন। যে যেখান থেকে আসুক প্রথমে ঢাকা সদরঘাট আসবে। সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ তেলঘাট, তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওখান থেকে আমরা যে রিসিভ করে নিয়ে আসুম। প্লাস যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয় ভাই, সেই ক্ষেত্রে মাত্র 1020 টাকা পেমেন্ট আমরা লাখ লাখ টাকার মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, তো 1020 টাকার মাধ্যমে কত টাকা সর্বনিম্ন প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
জি ভাই। ভাই সর্বনিম্ন আমরা 1020 টাকার পেমেন্ট আমরা 10,000 টাকা পর্যন্ত মাল দিয়ে থাকি ভাই। জি সর্বনিম্ন 10,000 টাকার মাল দিয়ে ভাই।
সর্বনিম্ন 10,000 টাকা দিচ্ছেন। আচ্ছা, কালেকশন দেখাচ্ছেন।
সর্বপ্রথম আমি জিন্স প্যান্টের কালেকশন দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, জিন্স প্যান্টের কালেকশন দেখবো, এখানে প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই। ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, আমরা প্রায় 5000 পিস মাল গার্মেন্টস থেকে আমরা লট নামাইছি, কমে আনছি, আমরা কমে দেওয়ার চেষ্টা করবো।
কমে বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ কমে দিব ভাই আজকে।
মানে এটা হচ্ছে এক একটা এক এক সাইজের, মানে এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে মানে সব হচ্ছে ভিন্ন ভিন্ন ডিজাইন না?
জি জি হ্যাঁ জি ভাই হ্যাঁ ভিন্ন ভাই। এটা মূলত হচ্ছে ভাই গার্মেন্টস এর সাইজ ভাঙা মাল যাকে বলে ভাই।
সাইজ ভাঙ্গার মাল বলে।
এই কারণে ভাই একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাই। রেটটা যা দিব ভাই, এই রেট শুনে আজকে অবাক হয়ে যাবে ভাই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখান তাহলে ভাই।
জি ভাই কালেকশন গুলো দেখানোর চেষ্টা করি ভাই। এটা একটা থাই মাল ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু,
প্রত্যেকটা মাল 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে ভাই, ঠিক আছে, এভেলেবেল সাইজ হবে ভাই।
28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে,
আর প্রত্যেকটা মাল ভাই লং, মানে লং কোমরের সাথে মেজারমেন্টের সাথে লেন্থ মিলিয়ে নিয়ে যেতে পারবে ভাই, এরকম ব্যবস্থা আছে ভাই।
অবশ্যই এরকম ব্যবস্থা আছে।
ভাইয়েরা দেখে দেখে মালগুলো নিয়ে যাবে। আরেকটা মাল দেখে তারপর ভাই রেটটা বলতাছি ভাই। এই যে আরেকটা ভাই, আমার কাছে কিন্তু আপনার সব ধরনের কোয়ালিটি থাকবে, স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ বলেন, ফর্মাল বলেন, গ্যাবার্ডিং বলেন, সব ধরনের মালই থাকবে ভাই।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
এই মালগুলো ভাই তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবে 400 না 500 না ভাই, মাত্র অনলি ভাই 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
120 টাকা দিচ্ছেন।
কালেকশন গুলো তারা আমার কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 120 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো সরাসরি গার্মেন্টস থেকে এনে কিন্তু তারা কমে এনে কমে বিক্রি করে দেয়।
জি ভাই, জি গার্মেন্টস থেকে আমরা লট নামাই, হ্যাঁ অবশ্যই ভাই। এই যে ভাই এই মালগুলো নিতে পারবে ভাই মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা,
সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত ভাই।
মাত্র 120 টাকা, 28 থেকে 38 পর্যন্ত।
হ্যাঁ 28 থেকে 38 পর্যন্ত হবে। আর প্রত্যেকটা মাল স্প্যান্ডিস হবে 100% সুপার স্টিচ ভাই।
আচ্ছা,
আমার কাছে ভাই আমি বলে দেই 100 পিস মাল নিলে শতকরা 80 পিস মাল তারা স্টিচ পাবে। হ্যাঁ 20% নন স্টিচ নিতে হবে ভাই।
স্টিচ পাবে, নন স্টিচ নিতে হবে,
হ্যাঁ যেহেতু আমরা যেভাবে কালেকশন করি তাদের ওইভাবে নিতে হবে। মাত্র অনলি 120 টাকা ভাই।
ওইভাবে নিতে হবে, মাত্র 120 টাকা। আচ্ছা, এগুলো 120 টাকা কিনে অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই অনলি 120 টাকা ভাই। অনায়াসেই সে 200 টাকা 250 টাকা বিক্রি করতে পারবে ভাই কোনো।
ওকে,
হ্যাঁ এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই। তাছাড়া দেখা যায় 100 পিস মাল নিল, সে যদি ভাই 10 পিস মাল বিক্রি করতে না পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই। এগুলো হচ্ছে আমাদের 100% কিউসি করা মাল ভাই। ভালোটা কাস্টমারের, খারাপটা সে আমাকে দিয়ে দিবে ভাই। যদি দুই এক পিস মাল খারাপ থাকে বা কালারের কারণে বিক্রি করতে না পারে সে আমাকে দিয়ে দিবে।
অবশ্যই।
এটা হচ্ছে ভাই গ্যাবার্ডিং ভাই, এটা গ্যাবার্ডিং ভাই।
আচ্ছা,
গ্যাবার্ডিং এর ভিতরে আমার কাছে মোটামুটি আপনার 15 থেকে 16টা কালার হবে ভাই, ঠিক আছে? হ্যাঁ 15 থেকে 16টা কালার হবে, সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, অনলি 120 টাকা ভাই।
15 থেকে 16টা কালার হবে। আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা, চমৎকার কিন্তু। এগুলি মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে আরেকটা দেখেন ভাই, মাল হবে সুপার স্টিচ ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, স্টিচ নন স্টিচ দুটোটা হবে, বেশিরভাগ স্টিচটা বেশি হবে।
এগুলো নিতে হ্যাঁ দুটোটাই পাবে, বেশি হবে ভাই। এটাও নিতে পারবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন,
আরেকটা কালেকশন দেখছেন ভাই, এই কালেকশনটাও নিতে পারবে অনলি 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
হ্যাঁ মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা ভাই, এখান থেকে আমাদের দুই একটা খুলে দেখেন তো ভাই, এখান থেকে একটা খুলে দেখেন তো ভাই।
আপনি কোনটা বলেন, কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, এখান থেকে একটা খুলে দেখেন ভাই।
এই যে একটা খুলে দেখে এখান থেকে ভাই।
আচ্ছা, তো এখান থেকে সরাসরি খুলে দেখেন আপনাদেরকে, এগুলি মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই সরাসরি খুলে একটা কথা ভাই, এখান থেকে ভাইরা আইসা দেখা দেখা নিতে পারবে ভাই। এটা একটু হ্যাঁ দেখছেন ভাই, এটা ভাইরা দেখা দেখা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, ওয়াও, দেখেন এই দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাই।
আরেকটা দেখেন আমাদেরকে ভাই।
ভাই আরেকটা কোনটা দেখাবো বলেন না ভাই?
আচ্ছা ভাই, এখান থেকে এটাই দেখেন ভাই, এটা কি ভাই?
হ্যাঁ এই যে একটা গ্যাবার্ডিং দেখাবে আপনাদের, একটা গ্যাবার্ডিং প্যান্ট দেখাবে।
আচ্ছা, একটা গ্যাবার্ডিং দেখান, গ্যাবার্ডিং আছে, গ্যাবার্ডিংও নিতে পারেন, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই বাইরা যা লাগে বাইরা তাই নিয়ে মিলা জিলে নিয়ে বিজনেস করবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু 120 টাকা।
অনলি 120 টাকা ভাই।
আচ্ছা ভাই, 120 টাকা দেখলাম এই জিন্স প্যান্ট, এগুলি ভাই কি কালেকশন ভাই?
জি ভাই। হ্যাঁ এগুলা ভাই এটা একটু শোরুম কোয়ালিটির মাল, বাইরে যদি শোরুম আছে শোরুমে মালগুলা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা কোয়ালিটি বেটার হবে না?
জি হ্যাঁ ভাই একটু বেটার হবে।
আচ্ছা ভাই, দুই একটা আমাদেরকে দেখায় দেন।
এক পিস দুই এক পিস মাল আমি আপনাকে দেখাই, দেখালে বুঝতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, এক পিস দুই এক পিস দেখায় দেন আপনাদেরকে।
এটা নিতে পারবে।
তো এগুলো সাইজ বাংলা থাকবে না ভাই?
হ্যাঁ এটা রেটটা বলি না ভাই, রেটটা বলার দরকার নেই। এটা একটু ভালো কোয়ালিটি, এটাও ভাইরা নিয়ে বিজনেসটা করতে পারে।
আচ্ছা, এটা একটু দামটা একটু বেশি হবে। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই না?
হ্যাঁ একটু বেশি হবে ভাই। হ্যাঁ তাছাড়া ভাই এই জায়গায় ইউজ পরিমাণের কালেকশন আছে ভাই। এই জায়গায় দেখছেন হ্যাঁ শার্টের কালেকশন আছে ফুল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি শার্টের কালেকশন ভাই, এগুলো কি একবারে সেটিং, রেশো সেটিং হবে?
হ্যাঁ ভাই একদম, হ্যাঁ রেশিও সেটিং ভাই, একটু কাছে আসেন ভাই, একটু কাছে আসেন।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ সেটিং হবে। আচ্ছা
আসলে মুখে বললে হবে না, আমি কাজে বিশ্বাসী ভাই। এই যে দেখেন এগুলো সব সেটিং করা মাল ভাই, প্রত্যেকটা মাল সেটিং বাই সেটিং থাকবে, কালার থাকবে ভাই তিনটা করে, এম থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই একটা আমাদের কালেকশন দেখান।
হ্যাঁ অবশ্যই ভাই দুই একটা মালের কালেকশন আমি দেখানোর চেষ্টা করি ভাই।
আচ্ছা,
এই যে একটা মাল দেখছেন ভাই, এই মালগুলো তারা নিতে পারবে অনলি 300 টাকার মাল, অর্ধেক ডিসকাউন্ট, মাত্র 150 টাকা ভাই। হ্যাঁ মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা না? আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
যা বাইরে ভাই সাইজ হবে এম এল এক্সেল। এই যে দেখেন, এই যে যেমন এটা এল সাইজ, হ্যাঁ এরকম প্রত্যেকটা মাল সাইজ করা থাকবে।
এরকম সাইজ সব থাকবে। আচ্ছা, এগুলি বিভিন্ন কাপড়ের ভিতর তৈরি হবে।
হ্যাঁ বিভিন্ন কাপড়ের হবে ভাই, এখানে কটন থাকবে, ফেন্সি থাকবে, টুইল থাকবে, পেন্সিল থাকবে।
আচ্ছা,
এটা যেমন ভাই ফর্মাল কাপড় ভাই, বর্তমানে এই এইসব কাপড়গুলো পুরো ট্রেন্ডিং আছে, দেখছেন পুরো সুপার স্টিল, হ্যাঁ খুব ভালো হবে, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা ভাই।
সবকিছু মেলানো থাকবে। আচ্ছা, এগুলো শীতের জন্য খুব ভালো হয়। আচ্ছা, ফুলাতা শার্ট, এগুলির দাম কত রাখছেন ভাই? 150 করে। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন এই যাবো যেমন এক্সেল সাইজ, এরকম মানে বিভিন্ন ধরনের সাইজ থাকবে ভাই, এগুলো নিতে পারবে অনলি বি ভাই, অবশ্যই দেওয়া যাবে মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা ভাই।
আচ্ছা, এগুলি ভাই এক ডিজাইনে যদি 100 পিস 100 পিস দিতে পারবেন? আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা না?
এই যে আরেকটা কালেকশন দেখেন, দেখছেন প্রিন্টের ভিতরে, এগুলো নিতে পারবে অনলি 150 টাকা ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
এগুলো ভাই শীতে গরমে সমান তালে পড়তে পারবে ভাই।
মাত্র 150 টাকা।
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা একটু যেহেতু সামনে ঠান্ডা ভাই, এই কারণে আমরা কিছু মোটা কাপড়ের মাল করছি ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা,
এটা আবার দেখা যাবে অনেক সময় দেখা যায় আমরা ভিডিওটা করতেছি ভাই, এই ব্যবসা আমাদের সবসময়ের জন্য ভাই। এই ভিডিও দেখা যদি বাইরে এক বছর পর ভাই মাল অর্ডার দেয়, আমার কাছে পর্যাপ্ত মাল পাবে, হয়তো কি ভাই শীতের মালটা থাকবে না, কিন্তু ভাই শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো আমাদের অলওয়েজ আমাদের কাছে ভরপুর থাকে, এগুলো নিতে পারবে অনলি 150 টাকা ভাই।
অলওয়েজ থাকবে। আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে তিনটা, এম, এল, এক্সেল।
হ্যাঁ জি ভাই, জি জি, তিনটা করে সাইজ থাকবে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই ভেলভেট কাপড়ের ভিতরে ভাই, এটাও নিতে পারবে অনলি 150 টাকা ভাই, মাত্র।
মাত্র 150 টাকা। অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারে, চোখ মুজে
হ্যাঁ ভাই 200 না ভাই, একটা মাল শোরুমে বিক্রি করলে 400 টাকা বিক্রি করবে ভাই।
400 টাকা বিক্রি করা যাবে,
আর যদি সে ফুডে বিক্রি করে সেহেতু একটু প্রাধান্য কম, এই কারণে নাহলে 200 250 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, মাত্র 150 টাকা ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন চেকের ভিতরে ভাই, এগুলো নিতে পারবে অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা,
তাছাড়া আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, আসলে ভাই সব দেখানো সম্ভব না।
মাত্র 150 টাকা।
কেউ যদি কোনো ভাইয়ের যদি এক কালারে পছন্দ হয়, এক কালারের ভিতরে আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে দেখেন এক কালারের ভিতরে, জি ভাই এক কালার চাইলে এক কালারও নিতে পারবে ভাই।
এক কালার চাইলে এক কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটার দাম কত রাখছেন এক কালার ভাই?
কালার এটা হবে 150 টাকা ভাই। এটা কটন কাপড়ের ভিতরে, সাদা হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, জলপাই কালার হবে, বিভিন্ন কালার, মোটামুটি 8-10টা কালার হবে ভাই।
মাত্র 150 টাকা না? এটা কটনের ভিতরে বিভিন্ন কালার হবে। আচ্ছা,
তাছাড়া ভাই আমার কাছে আছে ভাই ফুল হাতা গেঞ্জির কালেকশন ভাই।
ফুলাতার গেঞ্জির কালেকশন, এগুলি অ্যাভেলেবেল আছে, ফুলাতার গেঞ্জির কালেকশন না?
হ্যাঁ ফুল হাতা গেঞ্জির কালেকশন অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল। এগুলো প্রত্যেকটা ভাই, হ্যাঁ প্রত্যেকটা মাল সাইজ হবে ভাই, প্রত্যেকটা মাল আমি আপনাকে সেট আপ দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলি সাইজ হবে অ্যাভেলেবেল। আচ্ছা,
মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
ভাই আপনার আজকে আপনি ভিডিওর লেখা ভাই আমি আরো 10 টাকা স্যাক্রিফাইস করে দিতেছি ভাই, অনলি 110 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 110 টাকা।
এগুলা ভাই প্রত্যেকটা মাল ভাই set up by set up, colour by colour ratio মিলানো থাকবে ভাই, প্রত্যেকটা মাল ভাই এরকম।
আচ্ছা, এগুলো কি ভাই জার্সি কাপড়, সুতির ভিতরে সবকিছু হবে, বিভিন্ন ধরনের হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলা জার্সি হবে, কটন হবে ভাই, বিভিন্ন ধরনের থাকবে, কারণ এক একজনের রুচি এক এক রকম, এই হিসাবে আমরা কাজ করি ভাই। মাত্র 110 টাকা, আপনার লেগে 10 করে 10 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
তাছাড়া এখানে ভাই শীতের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে ভাই। এই যে দেখেন ভাই সুইপ শার্ট আছে, হুডি আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই। এটা ভাই প্রত্যেকটা মাল ভাই 350 GSM এর মাল ভাই, প্রত্যেকটা মাল ভিতরে দেখেন ব্রাশ করা থাকবে ভাই। এটা ভাই শুধু খালি গায়ে এই মালগুলো তারা ইউজ করতে পারবে ভাই, গেঞ্জি নিচের গেঞ্জির প্রয়োজন হবে না ভাই, সে চুলকাবে মুলকাবে এরকম কোনো সিস্টেম হবে না। মাত্র 180 টাকা ভাই, আপনার লেগে আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 170 টাকা ভাই, মাত্র অনলি 170।
মাত্র 170 টাকা। এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
হ্যাঁ ভাই এগুলো যে দেখেন সাইজ করা থাকবে ভাই, এল আছে, এক্সেল আছে, এরকম সাইজ করা থাকবে এরকম।
এরকম সাইজ করা থাকবে না?
হ্যাঁ প্রত্যেকটা মালই করা থাকবে ভাই, মাত্র 170 টাকা ভাই। এই যে দেখেন মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা এরকম ভাই প্রত্যেকটা মাল নিতে পারবে অনলি 170 টাকা ভাই।
মাত্র 170 টাকা,
এগুলো হচ্ছে সুইপ শার্ট আর কি ভাই, সুইপ শার্টের ভিতরে নিতে হলে মাত্র 170 টাকা নিতে পারবে ভাই।
মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন,
তাছাড়া আমার এখানে ভাই পর্যাপ্ত পরিমাণ হুডির কালেকশন আছে ভাই। এই যে আমি ভাই দুই একটা হুডি দেখানোর চেষ্টা করি ভাই। প্রত্যেকটা মাল ভাই 380 390 GSM এর হবে ভাই, প্রত্যেকটা মাল ভিতরে সিলি কন্ডিশন, এগুলো ভাই নিজের প্রোডাকশনের মাল, প্রত্যেকটা মাল সিলি কন্ডিশন আর প্রত্যেকটা মাল ব্রাশ করা থাকবে। এগুলো নিতে পারবে মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এগুলো নিতে পারবে অনলি 250 টাকা ভাই। এই যে হ্যাঁ অনলি 250
এগুলো অনলি 250 টাকা।
অনায়াসে 350-400 টাকা বিক্রি করতে হবে শীতের ভিতরে।
টাকা, হ্যাঁ ভাই, এগুলো অনায়াসে বিক্রি করবে। এগুলো শোরুমে আপনার বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। আপনি নিউ মার্কেট, আমার এখানে নিউ মার্কেট খুচরা বাজারে বিক্রি হচ্ছে 600 টাকা, 650 টাকা। আমি দিচ্ছি মাত্র 250 টাকা ভাই।
আচ্ছা 50 টাকা, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন তার জন্য 250 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি ভাই। এই যে দেন প্রত্যেকটা মাল দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এরকম সাইজ থাকবে কি কি ভাই এগুলোর ভিতরে?
এগুলো সাইজ হবে M, L, XL, তিনটা করে, হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে, মাত্র 250 টাকা।
তিনটা সাইজ থাকবে না? আচ্ছা, তো এখানে শীতের মাল কিন্তু আরো এখানে প্রচুর রয়েছে কিন্তু কালেকশন।
জি ভাই, আর পর্যাপ্ত পরিমাণ আছে। তাছাড়া অনেক ভাই আছে যদি চেন ছাড়া কেউ পছন্দ করে, চেন আলা আছে না ভাই, যেমন হ্যাঁ আছে ভাই, হ্যাঁ এগুলো নিতে পারবে।
আচ্ছা, চেন আলা অনেকে পছন্দ করে, চেন আলা চাইলে চেনও নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা না।
এই যে দেখেন ভাই, না জি হ্যাঁ না, এগুলো ভাই সেম প্রাইস ভাই, এগুলো মাত্র 250 টাকা ভাই।
এগুলো কি সেম প্রাইস নাকি দাম একটু বেশি হবে ভাই? সেম প্রাইসের ভিতরে এগুলো 250 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ এগুলো 250 টাকা, 8 নাম্বার চেন ইউজ করা হয়েছে ভাই। আল্লাহর রহমতে কাপড় ছিঁড়া যাবে, চেনের কিছু হইব না ভাই। তো এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে।
চমৎকার কিন্তু কালেকশন।
আসলে ভাই সব দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবো ভাই। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারের দ্বারা একজন বেকার ভাই যে অচল ছিল সে এখন সচল হয়ে যেতে পারে ভাই। যদি ভাই মোটামুটি ভাই যদি 10,000 টাকা ইনভেস্ট করে ভাই, যার যেরকম ইনভেস্ট সে সে পরিসরে ব্যবসা করতে পারবে।
মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা করতে পারবে ভাই?
কথা মাথা একদম রাখবেনই ভাই।
মোটামুটি
এই অফারটা ভাই আপনারা পেয়ে যাবেন। যে ভাই নিবে 500 পিস প্যান্ট ভাই, সেই ক্ষেত্রে যদি 100 জন হয় ভাই, 100 জনকে আমরা ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ 10 দিনের জন্য ভাই অফারটা প্রযোজ্য।
শুধুমাত্র 10 দিনের জন্য,
464 একটা ফোন আমরা অনায়াসে দিয়ে দিচ্ছি মাত্র 500 পিস প্যান্ট নিলে। সেক্ষেত্রে 100 জন নিলে 100 জনই পাবে ভাই। তাছাড়া ভাই 10 দিনের ভিত্তিতে একজন মানুষকে আমরা পছন্দ করব যে 1500 পিস মাল নিবে ভাই, 1500 পিস, হ্যাঁ যে আগে আসবে তাকেই দিব ভাই।
যে আগে আসবে সে তাকে দিবেন।
সেক্ষেত্রে যদি সে 1500 পিস প্যান্ট নেয়, এটা যদি না করে ভাই, এখানে আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, প্যান্ট শার্ট গেঞ্জি মিলে যদি 1500 পিস মাল নেয় ভাই, তাদের জন্য ভাই আমরা দিয়ে দিচ্ছি আমার নিজের ব্যবহার করে একটা বাইক সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একদম সম্পূর্ণ ফ্রি 1500 পিস মাল নেওয়ার কারণে ভাই। তাছাড়া ভাই 5টা হুডি থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই, 5টা হুডি সম্পূর্ণ ফ্রি থাকবে শুধুমাত্র শেয়ারকারীর জন্য ভাই। এটা কেউ ভুল করবেন না ভাই, একটা শেয়ারের কারণে একজন বেকারত্ব ভাই বেকারত্ব দূর হয়ে যেতে পারে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।